শান্তির ঘুম আর রাজপ্রাসাদের বিছানা এক নয়। আজ সকালবেলা অফিসে আসার পথে একটা দৃশ্য আমার মন ছুঁয়ে গেল। মিরপুর 2 ক্রিকেট স্টেডিয়ামের উল্টো দিকে কিছু পথ শিশু এই কড়া তাপাদহের মধ্যে রাস্তার ফ্লোরে শুয়ে ঘুমাচ্ছে। কারো কারো নিচে একটা পুরনো তোষক, আবার একজন ঘুমাচ্ছে গেঞ্জি বিছিয়ে ফ্লোরের মধ্যে। চারপাশে কোলাহল, গরমে ঘামছে চারিদিক, কিন্তু তাদের মুখে একরাশ শান্তির ছোঁয়া। সেই দৃশ্যটা আমাকে গভীরভাবে ভাবতে বাধ্য করল। আমাদের অনেকেরই ঘরে রাজপ্রাসাদের মতো সাজানো শোবার ঘর, ঘরের মধ্যে এসি, দামি বিছানা, দামি তোষক আর দামি বালিশ, কিন্তু তারপরও আমাদের চোখে নেই ঘুম। চোখ বন্ধ করি, কিন্তু ঘুম আসে না, মন অস্থির থেকে যায়। আসলে ঘুমের জন্য বিলাসিতা নয়, দরকার মানসিক শান্তি, দরকার কৃতজ্ঞতা। যখন একজন মানুষ নিজের জীবন নিয়ে শুকরিয়া জানায়, ছোট ছোট জিনিসগুলোতেও সন্তুষ্ট থাকে, তখন তার ভেতর থেকে তৈরি হয় এক ধরনের প্রশান্তি। আর সেই প্রশান্তিই তাকে ঘুমিয়ে দেয় শহরের কোলাহলেও, খোলা আকাশের নিচেও। দরকার হয় না কোনো দামি বিছানার। আমরা যদি মনে শান্তি ধরে রাখতে পারি, যদি আল্লাহর দেওয়া নেয়ামতগুলোর জন্য কৃতজ্ঞ থাকতে পারি, তাহলে ঘুম আমাদের শরীরেই আপনা আপনি এসে যাবে। বিছানার বিলাসিতা লাগবে না। জীবন সুখের করার জন্য প্রাসাদ নয়, টাকা নয়, প্রয়োজন কৃতজ্ঞতা আর এক টুকরো প্রশান্তি। কারণ ঘুম তো চোখ বন্ধ করার নাম নয়, ঘুম হলো মনের শান্তিতে হারিয়ে যাওয়া।